Hi everyone, welcome back to my channel. চলে এসেছি আরও একটি ক্লাস 5এর নতুন ভিডিওর সাথে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো অঙ্কটি শুরু করা যাক। অঙ্কে বলা হয়েছে প্রয়োজন মতো বাক্সে গ্রেটার দেন অথবা লেস দেন চিহ্ন বা সংখ্যা বসে। গ্রেটার দেন মানে এর চেয়ে বড়, আর লেস দেন মানে এর চেয়ে ছোট। তো কয়ের অঙ্কটা 5/12, 8/12, 12 ভাগের 5 ভাগের চেয়েতে 12 ভাগের 8 ভাগ অবশ্যই বড়, তাহলে এখানে লেস দেন বসবে। ক্ষয়েরটা 7/15, 4/15, এখানে 4-এর থেকে 7 বড়, তাহলে গ্রেটার দেন বসবে। গয়েরটা 5/24, 1/24, 1-এর থেকে 5 বড়, তাহলে গ্রেটার দেন। ঘয়েরটা 9/20, 11/20, 9-এর থেকে 11 বড়, লেস দেন। উমরটা 8/13, গ্রেটার দেন আছে, এখানে 13, উপরে কোনো সংখ্যা নেই, তাহলে এখানে গ্রেটার দেন যেহেতু এদিকে, তাহলে এখানে 8-এর থেকে ছোট সংখ্যা বসাতে হবে। তো 8-এর থেকে যে কোনো সংখ্যা আমি বসাতে পারি, তো আমি এখানে 4 বসিয়ে দিলাম। ছয়েরটা 20/53, এটাই আবার লেস দেন 53 আছে, তাহলে এইখানে কী করতে হবে, 20-র থেকে বড় সংখ্যা বসাতে হবে। তো 20-র থেকে যে কোনো বড় সংখ্যা আমি এখানে 23 বসিয়ে দিলাম। তারপরটা ছয়েরটা 33 লেস দেন 5/33, তাহলে 5-এর থেকে যে কোনো ছোটো সংখ্যা বসাতে হবে। 5-এর থেকে ছোটো সংখ্যা 3, 3 ছাড়া অন্য যে কোনো 5-এর থেকে ছোটো সংখ্যা বসালেই হবে। বর্গের জয়েরটা 9/11, 2/11, এখানে 2-এর থেকে 9 বড়, তাহলে এটা গ্রেটার দেন। এবার বলছে মান নির্ণয় করে, এগুলো কীরকম, এখানে আছে 8/14, 2/14, সেক্ষেত্রে 14 14, একটা 14 বসাই, 8 যোগ 2, তাহলে 8 যোগ 2 সমান সমান এখানে 14 বসলো, 8 আর 2 যোগ করলে 10, এটাই উত্তর, 10/14। পরেরটা 7 7, তো একটা 7 বসাই, 5 যোগ 2, যেহেতু যোগ আছে 5 যোগ 2, তাহলে 5 আর 2 যোগ করলে হবে 7, নিচেও 7, 7/7। গয়েরটা 5/9, 2/9, এটাতেও তাই একটা 9, 5 যোগ 2, তাহলে 5 আর 2 যোগ করলে 7, নিচে 9, 7/9। ঘয়েরটা 6/15, 7/15, এক্ষেত্রেও তাই, একটা 15 নিচে বসালাম, 6 যোগ 7, 6 যোগ 7, তাহলে 15 নিচে 6 আর 7 যোগ করলে 13। নেক্সট উমরটা 25 25 25, 8-এর 25, 2-এর 25, 7-এর 25, এক্ষেত্রেও একটাই 25 বসবে, তাহলে 8 যোগ 2 যোগ 7 উপরে 8 যোগ 2 যোগ 7, তাহলে কি হয়, নিচে হবে 25, তাহলে 8 আর 2 10, 10 আর 7 17, 17/25। ছয়েরটা 2/9, 1/9, 4/9, এক্ষেত্রেও সেম, একটা 9 নিচে বসলো, 2 যোগ 1 যোগ 4, তাহলে 9 বসলো, 2 আর 1 3, 3 আর 4 7, তো 7/9। ছয়েরটা বলা হয়েছে 8/17, 3/17, এক্ষেত্রেও তাই 17 বসলো, তো 8 আর 3 যোগ করব, 8 যোগ 3, তাহলে 8 আর 3 নিচে 17 বসাই, 8 আর 3 যোগ করলে হয় 11, তাহলে 11/17। তারপরে বর্গের চার অঙ্কটা 3/10, 4/10, 2/10, এক্ষেত্রেও তাই 10 বসবে, 3 যোগ 4 যোগ 2, তাহলে 3 যোগ 4 যোগ 2, তাহলে 10 বসালাম, 3 আর 4 7, 7 আর 2 9, 9/10। তো বুঝতে পেরেছো অঙ্কগুলো?